মানুষ জীবনে সব কিছুকেই অর্জন করতে হয়। যার নিজের উপর ভরসা নেই, সে অন্যের উপর কি করে ভরসা করবে? ভয় আর ভক্তি দুটিই বিরাজমান একটি মানুষের মধ্যে। মানুষ সমাজে সচেতনতার বিকাশ না ঘটলে সমাজে কর্মের উন্নতি ঘটে না। মানুষের যেটা হাতের বাহিরে, নাগালের বাহিরে, সেটাকে মানুষ মূল্য দেয় বেশি। যেটা সহজেই পেয়ে যায়, মানুষ সেটা মনে রাখে না।